আরামবাগ স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক মহিলার। ওই মহিলার নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। ওই মহিলার বয়স আনুমানিক সাতচল্লিশ আটচল্লিশ বলে অনুমান। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায় যে মৃত মহিলার পাশে থেকে খালি বোতলের বস্তা পাওয়া যায়। ওই মহিলা হয়তো আরামবাগ স্টেশন চত্বরে খালি জলের বোতল কুড়াতে এসে সকালে ট্রেনে ঘটনাটি ঘটে বলে অনুমান করছে পথ চলতি মানুষরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেল আধিকারিক ও আরামবাগ থানার পুলিশ। আরামবাগ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। দেখুন বিস্তারিত।
তাকে বলে যেহেতু এখানে আমাদের এখানে আমতলা স্টেশন রোড, আমতলা যাওয়ার রাস্তা যেহেতু আমতলা স্টেশন রোড বলে এটা।
কিচ্ছু দেয়নি স্যার, দেয়নি। আবার এখন ফোন করেছে, কিন্তু আমি বলেছি এখান থেকে আমি সেখানে যাবো, কিন্তু ওরা টাকা নিয়ে নেবে, তবে কাজ করবে, নাহলে কিন্তু কাজ হবে না। আপনি বলুন, এখন কিন্তু টাকা দিতে হবে, নাহলে কিন্তু স্যার কাজ করবে না। আগেরটা দেয়নি, আমার নিজের পকেট থেকে ভরতে হয়েছে স্যার।
দেখতে পাচ্ছেন তার পাশাপাশি
আছে আরামবাগ স্টেশন রোড থেকে একটু আগে যে রাস্তাটি আছে সেই রাস্তার কাছেই এক মহিলা ট্রেনে মাথা দিয়েছে।
ট্রেনের কাছে রেল লাইনেতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা শুনেই এলাম।
এসে কি দেখছেন?
এসে দেখছি তো পড়ে আছে, চিনতে পারি নাকি দেখি।
নাম ঠিকানা তো এখনো জানা যায়নি।
না, এখন পর্যন্ত কিছু জানা যায়নি।
কোন ট্রেনটায় হবে বলে মনে হচ্ছে?
ওকে, আপনার নাম দাদা?
আমার নাম মনির খান।